Good morning friends, welcome back to my channel Amar Swapna চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক ভালোবাসা এবং অনেক স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো চলো ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করে যেও না।
তো ঘুম থেকে উঠে ফ্রেন্ডস আমি এবারে আস্তে আস্তে সমস্ত বাসি কাজটা আগে সেরে নিচ্ছি ঝটপট করে, কারণ আজকে আমার শাশুড়ি মায়ের, আজকে না কালকে একটু পড়ে গেছিলো, তো পড়ে গিয়ে না কোমরে একটু ব্যথা পেয়েছে। এবার কী হয়েছে, বয়স হয়ে গেছে তো লেগেছে না কি হয়েছে বুঝতে পারছি না। তো তার জন্য আমরা সকাল থেকে অনেক এখানে মানে ডাক্তারের খোঁজ করছি, কিন্তু আমাদের এখানে একটাও কোনো ডাক্তার আজকে মানে অর্থোপেডিক ডাক্তার আজকে বসবে না, তো সব বসবে কালকে কিংবা পরশু দিন। কিন্তু আজকে দেখাতে গেলে কাছাকাছি একটা নার্সিংহোম আছে, ভাবছি সেখানেই নিয়ে চলে যাব, ওখানে অর্থোপেডিক ডাক্তার বসবে, তো সেখানেই যাব। তো ওখানে যাব বলে তাড়াতাড়ি ওই জন্য সব কিছু কাজকর্মগুলো আগে তাড়াতাড়ি করে নিচ্ছি, কিন্তু যেতে হবে 11টার মধ্যে। তো এখনই বেজে গেছে 9:30। তো এবারে সব এদিকে কাজ সারতে সারতে এদিকে মাকে খাওয়াতে হবে, তারপরে আমরা নিজে একটু টিফিন করব, রেডি হব, মনে হয় স্নান করার টাইম হয়ে উঠবে না, তো এসে ভাবছি স্নান করে নেবো। তো আপাতত এই বাসি কাজগুলো সেরে নিয়ে যতটুকু হয় এগিয়ে নিয়ে রাখি, তারপরে এসে বাদবাকিটুকু করবো। তো চলো ফ্রেন্ডস, তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ডস, আমি এবারে ছাতু গুলে নিচ্ছি। আমরা একটু ভাত খেয়ে নিয়েছি, আর মাকে একটু ছাতু গুলে, মা কিছুই খেতে চাইছে না, বলছে কিছু খেতে ভালো লাগছে না। তো ভাবলাম একটু কিছু না খেয়ে গেলে তো আর হবে না, কিছু তো খেয়ে যেতেই হবে, তার জন্য পাতলা করে একটুখানি ছাতু গুলে দিচ্ছি। তো এই ছাতুটা খাইয়েই নিয়েই চলে যাব।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমি এখন ছাতুটা গুলে রেডি করে এনেছি, মাকে দেবো। তো মা এমনই মানে একটু ঘুরতে পারছে না, এদিক থেকে ওদিক হতে পারছে না, তো একভাবে খালি শুয়ে রয়েছে। তো এবার মাকে তুলে এবারে ছাতুটা আস্তে করে খাইয়ে দিয়ে, ওষুধটা খাইয়ে দিয়ে এবারে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছে ছাতুটা খাওয়া হয়ে গেছে। উনি ছাতুটা খেতে গিয়ে আবার একটু বেশমও খেয়ে গেছে, কারণ উনি তো বললাম না কিছুই খেতে পারছে না, মানে খেতে ওনার ইচ্ছা করছে না, তো জোর করে যা খাওয়ানো, ওই জন্য পাতলা করে একটু করে তাতেই কাশি পেয়ে যাচ্ছে। তো একদম ওনার শরীরে কিচ্ছু ভাল লাগছে না, তো আমি তাও জোর করলাম না যদি বমি ফমি করে ফেলে। তো চলো এবারে আমরা বেরিয়ে যাই। তো দেখো আমরা এবার বেরিয়ে পড়েছি টোটো করে। তো বেরিয়ে পড়েছি, মার তো একদম মানে কি বলবো বসে আছে, একদম খুবই কষ্ট হচ্ছে। তো আমরা একটা না কাঁথা পাতা দিয়ে যাতে না ওনার কোমরে যাতে না লাগে তার জন্য আমরা সেরকম ব্যবস্থা করেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক একদম হসপিটালে। তো হসপিটালে আমরা পৌঁছে গেছি। তো ওনাকেও হুইল চেয়ারে করে ভেতরে ঢোকানো হয়েছে। তো এখন নাম ওনার লেখানো হয়ে গেছিলো। তো নাম লিখে এখন আমরা ডাক্তারের জন্য ওয়েট করছি। উনি চেম্বারেই রয়েছে ডাক্তারবাবু। তো যখনই নাম আসবে তখনই আমরা যাব। আর আমার শাশুড়ি মায়ের নাম্বার ছিল 18 নম্বরে আমাদের নাম লেখানো ছিল। তো একটু লেট হবে, তো অনেকক্ষণই আমরা বসেছিলাম, উনিও বিরক্ত হয়ে যাচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, বসে থাকতে একটু তো ওয়েট করতেই হবে। তো এবার আমরা ডাক্তার দেখানোর জন্য একটু ওয়েট করি। তো ফ্রেন্ডস, আমি আর ভিডিওটা বেশিক্ষণ মানে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এবারে যেহেতু ডাক্তারবাবু এসে গেছে, তো এবার কিছুক্ষণ পরে ডাকবে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।